বন্ধুরা, আমরা চলে এসেছি হরিশপুর জন্মাষ্টমী মেলায়। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখন হরিশপুরের জন্মাষ্টমী মেলা। এখন হরিশপুরটা কোথায় অবস্থিত তোমাদেরকে বলে রাখি, হরিশপুরটা হচ্ছে উত্তর 24 পরগনা, মানে ওয়েস্ট বেঙ্গলের উত্তর 24 পরগনার বসিরহাটের একটু আগে অবস্থিত। তোমরা যদি বসিরহাটে আসো এবং এসে যে কোনো ভ্যান অটো রিক্সাকে বলবে যে হরিশপুরে নিয়ে যেতে, আমরা জন্মাষ্টমী মেলায় যাব, তো তোমাদেরকে অবশ্যই নিয়ে আসবে, ঠিক আছে? তো আমরা দেখাই আজকে তোমাদেরকে হরিশপুরের জন্মাষ্টমীর মেলা কেমন হয়। আমি একটু ছোট করে ভিডিওটা করেছি যাতে তোমরা দেখতে পারো। এখনকার তো আর বড় ভিডিও দেখার কারোর ধৈর্য থাকে না, তাই একটু ভিডিওটা ছোট করেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে হরিশপুরের জন্মাষ্টমী মেলা কেমন হয়। অবশ্যই এটা খুবই বিখ্যাত একটা মেলা। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি আর আমার ওয়াইফের সাথে এসেছি আজকে এই মেলায়। তো আমরা এখনই মেলায় প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছি, এখনই ঢুকবো মেলার মধ্যে। দেখো কীভাবে ঠাকুরগুলোকে, মানে শ্রীকৃষ্ণের জন্মলীলাকে দেখানো হয়েছে এবং সেগুলো কীভাবে সাজানো হয়েছে। ছোট ছোট বাচ্চারা এগুলো দেখতে খুব ভালোবাসে। তো তোমরা যদি দেখতে চাও তো ভালো করে দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে যে কীভাবে সাজানো হয়েছে। আমি তোমাদেরকে এই প্রসঙ্গে আরও বলে রাখি যে আমি গনপুরের মেলাটাও ভিডিও করে তোমাদেরকে তুলে দিয়েছি, যাতে তোমরা যদি গনপুরেও যেতে না পারো তাহলে অবশ্যই ভিডিওটা দেখে নিও, আমার এই চ্যানেলের মধ্যে আছে। এখন তোমাদেরকে আমরা দেখাচ্ছি হরিশপুরের জন্মাষ্টমী মেলা। বন্ধুরা, তোমরা জানো তো কিভাবে কৃষ্ণের জন্ম হয়েছিল কারাগারে? তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ছবিতে তোমরা দেখতে পাচ্ছ, কারাগার থেকে নিয়ে যাচ্ছে কৃষ্ণকে, আর সেই যাওয়ার সময় স্নেক তাকে বৃষ্টি থেকে বাঁচিয়েছিল। এবার দেখো সেই দৈববাণী, দৈববাণীতে কী ছিল? তোমাদের কংসকে বলেছিল না যে তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। তো সেই ডাকটাও এখানে সেই দৈববাণীতেও তোমাদেরকে দেখানো হয়েছে। আর এই পাশে দেখো লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ নিঃসন্দেহে লেখাটা। অবশ্যই এখানে প্রচণ্ড লাইট ছিল, তো লাইটের কারণে ছবিটা ভালো ওঠেনি।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ শ্রীকৃষ্ণ কিভাবে পুতনা রাক্ষসী এবং বকাসুরকে বধ করেছিল সেটা এখানে দেখানো হয়েছে। বন্ধুরা, তোমরা দেখতে পেয়েছো যে কিভাবে কৃষ্ণ মাখন চুরি করেছিল, তাই কৃষ্ণের সেই মাখন চুরিটা দেখানো হচ্ছে, দেখতে থাকো। তাছাড়া এই নিয়ে একটা গানও আছে, তোমরা গানটাও শুনে নিও, খুব সুন্দর গান আছে। এবার তোমরা দেখতে পাচ্ছ রাসযাত্রা, দেখতে পাচ্ছ যে শ্রীকৃষ্ণের রাসযাত্রা খুব ছোট করে দেখানো হয়েছে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা, অসাধারণ দৃশ্য। বন্ধুরা, তোমরা জানো আমরা বলে থাকি যে কৃষ্ণ সেই কালী, অর্থাৎ কালীর আর একটা রূপ আছে কৃষ্ণ, কৃষ্ণ মানেই কালী। তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এই ছবিতে তোমরা দেখতে পাচ্ছ কৃষ্ণের মথুরা গমন। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ছবিতে কংসকে কৃষ্ণ কিভাবে বধ করেছিল, দৈত্য কংসকে কি করে কৃষ্ণ বধ করেছিল এই ছবিতে তাই দেখানো হয়েছে। বন্ধুরা, আমার সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হরিশপুরের জন্মাষ্টমী উৎসব, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি, আমি দিলীপ বিশ্বাস, আর আমার চ্যানেলের নাম Sumi Man। আমার এই চ্যানেলে আরও এরকম অনেক ভিডিও আছে, তোমরা যদি দেখতে চাও তো অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আমরা এবার চলে এসেছি মূল মেলায়। দেখো মেলাটা অ্যাকচুয়ালি যে জায়গাটা হয় সেই মূল মেলাটায় আমরা চলে এসেছি। চলো আমরা মেলার ভিতরে ঢুকি, তোমাদেরকে মেলার সমস্ত অংশ খুঁটিয়ে খুঁটিয়ে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি মেলাটা অনেক বড়, কিন্তু আমরা তোমাদেরকে ছোট ছোট জায়গায় সেগুলো দেখিয়েছি, ঠিক আছে? তোমরা ভালো করে দেখতে থাকো। এখানে অনেক লোক আসে। আমরা অবশ্য শেষের দিন এসেছিলাম তো সেই কারণে মেলায় অত হয়তো ভিড় নেই।
বন্ধুরা দেখতে পাচ্ছ বাচ্চাদের বোটিং করার জন্য ছোট একটা জলাশয় তৈরি হয়েছে। তো এই জলাশয়ে বাচ্চারা বোটিং করছে, খুব সুন্দর তৈরি হয়েছে, এটা হেভি লাগছে। যারা যারা এবার হরিশপুরের মেলায় আসতে পারোনি, তোমরা যারা ছোট ছোট আছো, ছোট ছোট বাচ্চারা যারা এবার হরিশপুরের মেলায় আসতে পারোনি, তারা তোমরা ভিডিওটা দেখে রাখো এবং বুঝে নাও মেলাটা কেমন। পরের বছর অবশ্যই সুযোগ পেলে বাবা মার সাথে অবশ্যই আসবে। আর বড়দেরকে বলছি, যেসব বড়রা আগে তোমরা হরিশপুর মেলায় আসতে, এখন আসতে পারছো না কোনো কারণে বাইরে রয়েছো, তোমরা ভিডিওটা দেখে রাখো, তোমরা বুঝতে পারবে যে এখনকার হরিশপুর মেলাটা কেমন হয়। তোমরা জানো করোনার সময় এই মেলাটা প্রায় বন্ধ হয়ে গিয়েছিল, তারপরে যখন চালু হয়েছিল খুব বিশাল আকারে মেলা হয়নি, মেলাটা সেই জৌলুস কমে গিয়েছিল। তবে অবশ্য এবছর থেকে মেলাটা আবার তার আগের রূপ ফিরে পাচ্ছে। তো দেখে খুব ভালো লাগছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। বন্ধু তোমাদেরকে বলে রাখি, যদি আমার চ্যানেলের ভিডিও দেখে তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটাকে অন করে রাখবে, যাতে করে এরকম কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের সঙ্গে কোনো না কোনো দিন দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওয়ে। Thank you very much.